আবার একদিন ঠিক দেখা হয়ে যাবে, কখনো কোথাও, পাঁচ বছর, দশ বছর, পঞ্চাশ বছর কিংবা শতাব্দী পেরিয়ে একদিন কোথাও দেখা হয়ে যাবে। একদিন আবার ঠিক দেখা হয়ে যাবে। না জানুক অন্যেরা সে কথা, আমি জানি, তোমাকেও জানিয়ে রাখলুম। সেদিন তোমার মুখ আজকের মতন এত কঠিন দেখাবে না, ভ্রুভঙ্গিতে থাকবে না ক্রোধের চিহ্ন, চোখে ঝরবে জলধারা, হাতে হাত রাখার উৎসবে দেখা হবে। আবার একদিন ঠিক দেখা হবে।